শাহজাদপুর সরকারি কলেজে কৃতি শিক্ষার্থী সংবর্ধনা, ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সিরাজগঞ্জের শাহজাদপুর থেকে মোহাম্মদ শরীফুল ইসলামের পাঠানো তথ্যে বিস্তারিত। শুক্রবার 20 জুন সিরাজগঞ্জের শাহজাদপুর সরকারি কলেজের আয়োজনে অনুষ্ঠিত হয়েছে কৃতি শিক্ষার্থী সংবর্ধনা, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রফেসর ডাক্তার মোহাম্মদ আজাদ খান, মহাপরিচালক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রফেসর মোহাম্মদ আমিনুল ইসলাম, প্রফেসর মোহাম্মদ আলী আশরাফ, প্রফেসর সুলতানা সালমা হোসেন এবং শাহজাদপুর উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ কামরুজ্জামান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রফেসর মোহাম্মদ আব্দুর রাজ্জাক, অধ্যক্ষ, শাহজাদপুর সরকারি কলেজ। প্রধান অতিথিকে ফুলেল শুভেচ্ছা ও সংবর্ধনা জানান কলেজের শিক্ষকবৃন্দ। পরে শিক্ষার্থীদের মাঝে ক্রেস্ট ও পুরস্কার বিতরণ করা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখেন শিক্ষার্থীরাও। তারা তাদের অনুভূতি প্রকাশ করেন এবং এমন আয়োজনে অংশ নিতে পেরে কৃতজ্ঞতা জানান।
এই সাফল্য শেষ নয়, এটা একটি নতুন যাত্রার সূচনা। জীবনের প্রতিটি ধাপে আরও অনেক চ্যালেঞ্জ আসবে। মনে রাখবে, সৎ পথে থেকে কঠোর পরিশ্রম করে নিজের উপর বিশ্বাস রেখে এগিয়ে চললেই প্রকৃত সফলতা।
প্রফেসর ডক্টর মোহাম্মদ আজাদ খান স্যার এবং বিশেষ অতিথিবৃন্দ, আমার প্রাণপ্রিয় শিক্ষক মণ্ডলী উপস্থিত।
সকাল থেকে শুরু হওয়া এই অনুষ্ঠান ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক পরিবেশনার মাধ্যমে প্রাণবন্ত হয়ে ওঠে। অনুষ্ঠান শেষে স্থানীয় অতিথি, শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকদের মাঝে আনন্দ ও উৎসবের আমেজ লক্ষ্য করা যায়। এই আয়োজনের মাধ্যমে শিক্ষা ও সংস্কৃতির উন্নয়নে কলেজ কর্তৃপক্ষের উদ্যোগ প্রশংসিত হয়েছে বলে মন্তব্য করেন অতিথিরা। এজ নিজামুদ্দিন, ডেস্ক রিপোর্ট।